আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম মনির ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসায় আগে পরে অনেক ভিডিও করছি, আমরা দেখাইছি আপনাদেরকে তার ব্রিডিং সেটআপ এবং তার কবুতর যেগুলো আছে সেলের জন্য এবং ব্রিডিং এ সবগুলোই এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে আমাদের কি কি কবুতর দেখানোর চেষ্টা করবেন?
আজকে ভাই সবই হাইফ্লায়ার পাকিস্তানি কবুতর, বিভিন্ন জাতের কবুতর আছে। আর সর্বোপরি একটা কথাই বলতে চাই, আমার এই ভিডিওতে বিশেষ করে আমার তো পার্সোনাল ভিডিও, আর এই ভিডিওতে অনেকে মনে করেন যে কিছু পাকা পাকা কমেন্ট করে, তো সেই কমেন্টের উদ্দেশ্যে আমি আজকে কিছু ছবি আমি দেখাবো যে আমি কবুতর উড়াই, টুর্নামেন্ট খেলি না না খেলি, এর কিছু প্রমাণ আমি আজকের ভিডিওর প্রথমে শুরুতে আমি ছবি দেখাই দিব। এবং সবার কাছে একটাই কথা, সেটা হলো আপনারা দেখবেন, জানবেন, বুঝবেন, যদি কারোর ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কবুতর নেবেন ইনশাল্লাহ। সর্বোপরি আমি কম, আমার নিজের কবুতর আমি কমে সেল করি ইনশাল্লাহ, কেউ ঠকবেন না, এটা আমি বলতে পারি আর কি।
মনির ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এটা হলো, আমি প্রথমেই কিছু কথা বলি, সেটা হলো আমি অল্প কিছু কবুতর দেখাবো, প্রায় 15-20 পিসের মতো কবুতর দেখাবো। এই 15-20 পিস আমার এক কাছের ভাইয়ের কবুতর, সে মোটামুটি সেল করে দিবে। তা আমাকে বলছে যে ভাই আমার কবুতরগুলোকে একটু ইয়ে করে দাও। সে ভাইয়ের 15 থেকে 20 পিসের মতো কবুতর দেখাবো, তারপরে যে কবুতর সব আমার নিজের লফটের কবুতর, জাস্ট ভাইয়ের উপকারের জন্য এটা করা। তো আমি এই কিছু সিঙ্গেল কবুতর দেখাবো প্রথমে, বেশ কিছু সিঙ্গেল কবুতর এবং খুবই কম প্রাইসে দেখাবো আমি। এই দুইটাই নর কবুতর, দুইটা দেখাচ্ছি। এটা হলো গোল্ডেন, এটা হলো কামাগার,
একটা গোল্ডেন একটা কামাগার না?
একটা কামাগার।
আমরা একটু ছেড়ে দেখি।
এটা হলো গোল্ডেন কবুতর নর, এটার প্রাইস দিচ্ছি আমি 500 টাকা, এটা একেবারে 500 টাকা কম প্রাইসে দিচ্ছি। আর এটা হলো কামাগার নর, দেখেন এটার প্রাইসও দিচ্ছি 500 টাকা। যার সিঙ্গেল সিঙ্গেল দরকার নেবেন, যার ডাবল নিতে চান নিতে পারেন, দুইটার প্রাইস 1000 টাকা।
এই জোড়া কি কবুতর?
ভাই এই দুইটাও নর কবুতর, এই দুইটাও নর কবুতর।
দুইটাও নর কবুতর না?
এটা হলো কামাগার কবুতর আর এটা হলো শিয়ালকুট কবুতর, দুইটাই নর কবুতর। আমি ছেড়ে দেখাচ্ছি ভাই। এটা হলো শিয়ালকুট নর কবুতর, এই কবুতরটার দাম চাচ্ছি আমি 600 টাকা, অনলি 600 টাকা। এই কবুতরটার দাম চাচ্ছি অনলি 600 টাকা। কবুতরটার স্ট্যান্ডিং দেখেন, খুবই মারাত্মক স্ট্যান্ডিং, চরম স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর, খুবই ভালো মানের কবুতর, ইনশাল্লাহ কেউ নিলে ঠকবেন না। আর এই কবুতরটা হলো কামাগার কবুতর, এই কবুতরটাও খুবই ভালো স্ট্যান্ডিং এর কবুতর, অনেক ভালো মানের কবুতর। এই কবুতরটার দাম চাচ্ছি আমি, এটার দামও 600 টাকা, একেবারে কম দামে, একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি কবুতর।
মাত্র 600 টাকা করে পিস।
হ্যাঁ, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা। দুইটা নিলে 1200 টাকা।
দুটিতে অ্যাডাল্ট।
হ্যাঁ, দুইটাই রানিং কবুতর, দুইটাই নর কবুতর, দুইটা একসাথে নিলে 1200 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 600 টাকা।
এই ওটা কি কবুতর?
এই দুইটা হলো ভাই সিলেটি কামাগার কবুতর। দুইটা কবুতর, একটা হলো রানিং কবুতর আর একটা হলো মেবি 7 পরের কবুতর, সিঙ্গেল সিঙ্গেল 7 পরের কবুতর।
সিঙ্গেল সিঙ্গেল
আর এটা হলো মায়া হতে পারে, এই কবুতরটা হলো মায়া হওয়ার সম্ভাবনা বেশি। স্ট্যান্ডিং দেখেন, কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই মাশাআল্লাহ, মায়াই হবে এই কবুতরটা। আর এই কবুতরটা হলো নর কবুতর, এই কবুতরটা হলো নর কবুতর। কেউ যদি জোর সহ নিতে চান নিতে পারেন।
আলহামদুলিল্লাহ,
এই দুইটার দাম চাচ্ছি আমি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
আল্লাহ তাআলার দরবারে অগণিত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে
যারা পছন্দ হবে নিতে পারেন। দুইটা কবুতরই খুব ভালো কবুতর, স্ট্যান্ডিং কবুতর, কোয়ালিটি কবুতর দেখেন।
মায়া করে, দয়া করে, মহব্বত করে ভালোবেসে
আর দুইটা কবুতর নিলে 1200 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 600 টাকা। যার পছন্দ হবে নক করবেন।
তার ঘরে আমাদের মতো গুনাহগার দেখে আল্লাহ
এটা হলো এক পেয়ার, এই দুটো হলো রয়্যাল টেডিস এক পেয়ার।
এই গুনাহটা একমাত্র, এই দুটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই জানেন,
দুইটা খুবই ভালো মানের কবুতর, এটা আমি ছেড়ে দেখাচ্ছি ভাই। এটা হলো মাদি কবুতর আর এটা হলো নর কবুতর।
তিনিই দেখেন,
দেখেন দুইটাই খুবই ভালো মানের কবুতর।
তিনিই ক্ষমা করেন, তিনিই ফেরেশতাদের মাধ্যমে লেখালেখি করেন।
তবে এই দুইটা কবুতর হলো রানিং কবুতর, কেউ নিয়ে উড়াইতে পারবেন না, দুইটা নিয়ে ব্রিডিং করতে হবে, এদের বাচ্চা কাচ্চা উড়াইতে হবে।
আর যদি একটা মানুষের অপরাধ
হ্যাঁ, তো এই দুইটা কবুতর কেউ যদি নেন 1200 টাকা।
বা গুনাহ
এই দুইটা কবুতর কেউ যদি নেন 1200 টাকা।
একজন মানুষের জানার মতো কোনো শক্তি ক্ষমতা থাকতো না,
যার ভালো লাগবে নক করবেন, ব্রিডিং করতে পারবেন কবুতর দুইটা নিয়ে, ব্রিডিং করার জন্য এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে কোনো মানুষ এই পৃথিবীতে
আমি একটু চোখটা দেখাই, একটা কবুতরের আমি চোখ দেখাই।
স্বাভাবিক
এই দুইটা বেবির আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই দুইটা বেবি অসম্ভব ভালো মানের বেবি।
ওনার কাছ থেকে আমরা হয়তো উপলব্ধি আন্দাজ করে নেই,
এটা হলো সালেরা বেবি, এটা হলো 5-6 পরে আছে। আর এটা আমার নিজের একটা ক্রস ব্রিডের তৈরি করা বেবি।
এই লোকটা কত খারাপ কাজ করে, তারে না জানি এর কত গুনাহ আছে না ঠিক নেই।
দুইটা বেবি গ্যারান্টি দিয়ে দিলাম। দুইটা বেবি মনে করেন যে 7+ দম করবে। এটা আমি ছেড়ে দেখাচ্ছি।
এই একটা বাহ্যিক দৃশ্যকর্মের মাধ্যমে আমরা আন্দাজ করি, নিজেরা ভিতরে ভিতরে কি করি, উপলব্ধি করি, কিন্তু সেটাও আমাদের উপলব্ধির সাথে আল্লাহ পাকের
কোয়ালিটি দেখেন, ওটা হলো নর বেবি আর এটা হলো মাদি বেবি। হ্যাঁ, কোয়ালিটি দেখেন দুইটা বেবির অসম্ভব ভালো মানের কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি। এই দুইটা বেবি যে নিবেন 1500 টাকা দিবেন।
ফায়সালার সাথে মেলে না।
হ্যাঁ, খুবই কম প্রাইসে রাখতেছি এই দুইটা বেবি।
উপলব্ধির সাথে আল্লাহ পাকের
ওড়ার গ্যারান্টি আছে না ভাই?
হ্যাঁ, এই দুইটা বেবির উড়ার গ্যারান্টি আছে।
ফায়সালা বা
এই দুইটা বেবি যে নিবেন অনলি 1500 টাকা।
মেলে না। কেন মেলে না?
যার ভালো লাগবে নক করবেন ইনশাল্লাহ।
বলে আমার গুনাহ আপনার
তো একটা কামাগার, একটা হলো গোল্ডেন কবুতর।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ
এই কবুতরটা হলো 7 পরে আছে বেবি। এই কবুতরটা হলো ছোট থাকতে একটু খিস টাইপের হয়ে গেছিল, কিন্তু কবুতরের কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ
আর এটা হলো কামাগার কবুতর। এই কবুতরটার একটু চোখটা দেখাই আপনাদের, মাশাআল্লাহ লাল আছে।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হ্যাঁ, দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি।
আল্লাহ বলেন যে সমুদ্র বরাবর হোক, মরুভূমির বালুকা রাশি যত দানা আছে দানা
ভাই এই দুটা কেমন কি যাচ্ছেন?
এই দুইটা কবুতর হলো, এই কবুতরটা রানিং হয়ে গেছে, মানে জোর নেই, ওর সাথে জোর নেই।
বরাবর হোক, সমুদ্রের যত পানি আছে পানি বরাবর হোক,
আর হলো এই দুইটা কবুতর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা ছোট্ট ছোট্ট সরিষার দানা দিয়ে ভরা হবে, যত সরিষার দানা ধরে এত পরিমাণ তোমরা গোনা হোক।
এই দুইটা কবুতর আমি চাচ্ছি একেবারে কম প্রাইস, একেবারে কম প্রাইস, অনলি কত বলবো আসলে 1200 টাকা বলে দিই, 1200 টাকা। এই দুইটা কবুতর 1200 টাকা।
তারপরে আল্লাহ বলেন লা তাকনাতু রাহমাতিল্লাহ,
যার ভালো লাগবে নক করবেন ইনশাল্লাহ, ব্রিডিং করতে পারবেন, উড়াইতেও পারবেন কবুতর দুইটা।
মানে সবই তো আপনার বাসার বাচ্চা, মনে করেন দিলে কোনো
হ্যাঁ হ্যাঁ,
এটা খেও না।
লস নেই।
লস নেই।
আমার এখন আল্লাহ তাআলা কার গুনাহ কত পরিমাণ, কার গুনাহ কতটুকু মাফ করবেন কেউ আমাদের বোঝার সাধ্য।
এই দুইটা হলো সালেটি কামাগারের বাচ্চা, দুইটা হলো মেবি 0 পর বা 1 পরে আছে। হ্যাঁ, তো দুইটার যে চোখ দেখেন, এখনই মনে করেন যে লাল, আরো
হয়তো যাকে মনে করছে যে এর মতো পাপী পৃথিবীতে
দেখা যাচ্ছে।
কড়া লাল হয়ে যাবে।
দেখা গেল কবরে যাবে, তোদের চেয়ে ভালো আমাদের কারণে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
আমি ছেড়ে দেখাচ্ছি কবুতর দুটো,
আল্লাহর কাছে জিজ্ঞাসা করার মতো কোনো
অনেক
বাচ্চা জোড়া কয় পরে আছে না?
আছে নাকি আল্লাহ এই জন্য কেন মাফ করলো?
এক পরে আছে সম্ভবত, 0 পর বা 1 পর। কবুতর দুটো খুবই ভালো মানের এবং উড়ার গ্যারান্টি আছে এই কবুতর দুটো।
এ তো দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ গুনাহগার অপরাধী, উনি মাফ করলেন কোন আইনের ভিত্তিতে?
কবুতর দুটো মাশাআল্লাহ খুবই ভালো ফ্লাই করবে। তো যারা নিবেন কবুতর দুটো আসলে নেওয়ার মতোই বলি, কবুতর দুটো 1200 টাকা দিবেন, 1200 টাকা, অনলি 1200 টাকা।
আল্লাহর কাছে এরকম আইন দেখানোর কোনো ক্ষমতা কারো আছে? কেউ পারবেও না, চয়েস হয়নি।
হ্যাঁ, যাদের চয়েস হবে, পছন্দ হবে, তারাই শুধু নক করবেন ইনশাআল্লাহ।
কিয়ামতের ময়দানে
এই দুটা হলো, এই কবুতরটা হলো একটা ক্রসিং কবুতর, কামাগার দিয়ে ক্রসিং কবুতর।
সব কিছু আমাদের সামনে আল্লাহ স্পষ্ট করে দিয়েছে।
এটা হলো গোল্ডেন কবুতর। দুইটা কবুতরই নর, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
যে স্পষ্টতা কোন পরীক্ষা ছাত্রদেরকে নির্দিষ্ট করে বলে দেয় না,
গোল্ডেন কবুতরটা মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন, ভাইব্রেশন দেখেন, গোল্ডেন কবুতরটা চরম ভালো কোয়ালিটি কবুতর, ওর ভাইব্রেশনটা দেখেন চরম কোয়ালিটি। হ্যাঁ, তো দুইটা কবুতর কেউ নিলে গোল্ডেন কবুতরটা 600 টাকা রাখবো, আর এই ক্রসিং নর কবুতরটা, চট কবুতরটা 500 টাকা রাখবো।
দেওয়ার নিয়মও নাই। হয়তো আপনাকে সিলেবাস অনুযায়ী বলতে পারে যে এখান থেকে এই পর্যন্ত পড়াইছি, ভালো করে পড়ো, এর ভিতর থেকেই প্রশ্ন আসে।
যে ভালো লাগবে যার নক করবেন।
এই সিলেবাসটুকু আন্দাজ করে দিতে পারে, কিন্তু নির্দিষ্ট করে যদি কেউ দেয় যে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, প্রশ্নের মাধ্যমে আমাদের জানাই জানাই আমার কাছে জিজ্ঞাসা করবে সব যেগুলি ইমানের সাথে সম্পর্ক, কার সাথে সম্পর্ক?
একসাথে নিলে 1000 টাকা যান। দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় 1000 টাকা, যার চয়েস হবে নক করবেন। দুইটা কবুতর হলো কামাগার ক্রসিং কবুতর। হ্যাঁ, দুইটা কবুতরই নর কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, একটু লাল দেখেন, চোখ লাল দেখেন। দুইটা কবুতর কামাগার ক্রসিং কবুতর,
ইমানের সাথে। কিয়ামতের ময়দানে যেগুলি জিজ্ঞাসা রসুল জিজ্ঞাসা করা হয়েছে সেটারও ইমানের সাথে সম্পর্ক।
দুইটা কবুতরই স্ট্যান্ডিং মাশাআল্লাহ। কামাগার ওই পিছনের কবুতরটা অনেক ভালো কোয়ালিটি কবুতর। হ্যাঁ, দুইটা কবুতর নর কবুতর।
পৃথিবীতে আপনার কাছে আমার কাছে যেটা দেওয়া হয়েছে সেটা ইমান আর আমল দুটোর সাথে সম্পর্ক।
এই দুইটা কবুতর যদি কেউ নেয়, সিঙ্গেল যদি কেউ নেয়, ওই কবুতরটার দাম পড়বে হলো 600 টাকা, এটার দাম 500 টাকা।
ইমান আর আমল দুটোর সাথে কি সম্পর্ক।
আর দুইটা কবুতর যদি একসাথে কেউ নেয় তাই 1000 টাকা। যার ভালো লাগবে নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
জগতে ইমানের পরীক্ষা দিচ্ছেন আল্লাহ।
ভাই এই দুইটা হলো বেবি, এক পর জিরো পরের, জিরো পরের বেবি, দুইটা দুই জাতের বেবি।
পৃথিবীতে আপনি সব বিশ্বাস করেন, আখিরাত বিশ্বাস করেন, যত যা কিছু সব বিশ্বাস করেন, আর শুধু এতটুকু বলেন যে আল্লাহ বাদে, নাউজুবিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করি না, আর সব বিশ্বাস করি।
একটা হলো, এটা হলো নর বেবি হবে, কামাগারের নর বেবি হবে, আর এটা হলো চুহা মাদি বেবি হবে।
তাহলে আপনার ইমানের গাছের গোড়া কাটিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা হলো মাদি বেবি হবে, এখনই জোর নেই, আমি ছেড়ে দেখাচ্ছি
ইমানের গাছের গোড়া
কবুতরটা।
নর বেবি একটা মাদি বেবি না ভাই?
হ্যাঁ, মাদি বেবি আর নর বেবি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন কবুতরের, খুবই ভালো মানের কবুতর হবে ইনশাল্লাহ।
কবরে যাওয়ার পরে আপনার কাছে কি জিজ্ঞেস করা হবে এটাও ব্যক্তি আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের চোখে দিয়ে দিচ্ছে যে দেখো তুমি কবরে গেলেই কিন্তু আগে ইমানের পরীক্ষা,
এই দুইটা বেবি নিলে একসাথে নিলে 1200 টাকা, একসাথে নিলে 1200 টাকা, সিঙ্গেল সিঙ্গেল 600 টাকা।
ওখানেও কিসের পরীক্ষা?
যার ভালো লাগবে নক করবেন।
ইমানের পরীক্ষা।
ভাই এই দুইটা কবুতর দুই জাতের কবুতর, এই নটটা হলো চীনা কামাগার আর মাদিটা হলো রামপুরি মাদি।
যে জন্য পাঠানো হয়েছিল, যে কাজগুলি করার জন্য করার জন্য পাঠানো হয়েছিল, সে কাজের উদ্দেশ্যেই পাঠানো হয়েছিল।
আর দুইটা কবুতরই ভালো মানের কবুতর, ছেড়ে দেখাচ্ছি আমি।
এই
ভাই এইটা কি মাদি?
এটা হলো রামপুরি মাদি, এটার স্ট্যান্ডিং দেখেন খুবই,
কাজগুলির সমষ্টিগত
অ্যাডাল্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং কবুতর, খুবই চমৎকার কবুতর, স্ট্যান্ডিং মাশাআল্লাহ।
তার নাম হলো
এটা ডিমের পরে চলে আসছে, বড় জোর এক সপ্তাহ লাগবে, একেবারে বড় জোর এক সপ্তাহ লাগবে কবুতরটা ডিম পাড়ার জন্য।
দুনিয়ায় আবার দিন কি
যদি কেউ সিঙ্গেল নিতে চায় দেওয়া তো
কবরে
হ্যাঁ
সম্ভব।
কিন্তু তার কাছে নামাজের কথা জিজ্ঞেস করা হবে না,
সিঙ্গেল নিলেও দেওয়া সম্ভব, আর জোর নিলেও দেওয়া সম্ভব ইনশাআল্লাহ।
এর সাথে কি জোড়া আছে?
হজের কথা জিজ্ঞেস করা হবে না,
এর সাথে একটা এই যে চীনা কামাকার নর কবুতর জোড়া দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটি, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি, স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ।
যাকাতের কথা জিজ্ঞেস করা হবে না, ক্যান্সারটা থাকবো কিনা এটাও জিজ্ঞেস করা হবে না।
এবং পিওর চীনা কামাগার এবং পিওর রামপুরি কবুতর, দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক ভালো মানের।
বলেন কি প্রশ্নের কোনো কিছু আছে ভিতরে? কোনো আমলের কথা আছে?
এদের আমি ফ্লাইং এর জন্য এদের সেট করা ইনশাআল্লাহ, এদের বাচ্চা কাচ্চা ভালো ফ্লাইং করবে সেইভাবেই সেটিং করা।
কোনো আমলের কথা নাই। প্রত্যেকটা কথাই হলো ইমানের সাথে সম্পর্ক।
কত চাচ্ছেন?
দুইটা কবুতর একসাথে যদি কেউ নেয় 3000 টাকা রাখবো, 3000 টাকা।
এখন কেউ যদি রসুলকে না চেনে, না জানে, না বিশ্বাস করে, তাহলে তার ইমান
তারপরেও ফোন দেবেন ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে কিছু কমানোর ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ।
সামনে এরকম আল্লাহর কুদরতের মাধ্যমে রসুলের আদায়ত ধরা হবে।
আর এমনি সিঙ্গেল নিলে তো সিঙ্গেল সিঙ্গেল দাম দর করে নেওয়া যায়।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দাম দর করে নেওয়া যাবে, সমস্যা নেই।
মান হাজার রসুল,
কবুতর
ভাই এই দুইটা হলো শিয়ালকুট কবুতর,
ওই লোকটাকে চেনেন, মান হাজার রসুল
শিয়ালকোট ব্লাড লাইনে না ভাই?
ব্লাড লাইনের কবুতর, দুইটা কবুতরই মাস,
আল্লাহকে নিন্দা কিন্তু
অরিজিনাল র ব্লাড।
হ্যাঁ র ব্লাডের কবুতর এবং রানিং কবুতর।
তখন দুনিয়ার জীবন মনে পড়বে,
এই নায়াটা মনে করেন 4 থেকে 5 দিনের ভিতরে ডিম দেবে। নায়াটার চোখটা একটু দেখায় আপনারা দেখেন, খুবই ভালো কোয়ালিটির চোখ ভাই।
রসুলের হাদিস মনে পড়বে। মনে পড়বে মানে এগুলি যদি কারো আমলে থাকে সে মনে পড়বে।
কত যাচ্ছেন ভাই এই জোড়া?
কি মনে পড়বে?
এই দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি ভাই, নায়াটার ট্যাগ আছে ভাই দেখেন, এবং ভালো কোয়ালিটি, খুবই ভালো মানের কোয়ালিটি কবুতর। এদের বেবি মাশাআল্লাহ ভালো ফ্লাই করবে। এই দুইটা আমি চাচ্ছি কত বলবো, 2500 না, 2500 না, এটা আসলে আমি সবার ক্রয়ের ক্ষেত্রের ভিতরেই রাখতে চাই, আমি 2000 টাকা দিয়ে দিব, 2000 টাকা ইনশাল্লাহ।
যে ব্যক্তি রসুলকে মানবে, রসুলকে মানবে, আবার রসুলকে মানবে মানে রসুলের সুন্নতকে মানবে। এবার বলেন কি মানবে?
ভালো মানের হবে কবুতর দুটো, আমি 2000 টাকায় কবুতর দুটো দিয়ে দিব, যারা পছন্দ হবে নক করবেন ইনশাল্লাহ।
মানবে,
শিয়ালকোট না
শিয়ালকুটি কবুতর
জবরদস্তিতে না, মহব্বতের সাথে। যখন জিনিসটা
ভাই? এটা কি কবুতর?
ভাই, এটা হলো সেটিং করা, এটা হলো নটটা হলো কামাগার কবুতর, আর মায়েরটা হলো গোল্ডেন কবুতর।
করে, করে অলসতা করে, তখন আমরা মনে করি জিনিসটা
গোল্ডেন কবুতর।
হ্যাঁ গোল্ডেন কবুতর, এটা দিয়ে সেটিং করা, এদের বাচ্চা কাচ্চা ভালো ফ্লাইং এর জন্য সেটিং করা।
কেন ছাত্র জীবনে জবরদস্তির মাধ্যমে
আমি নটটা একটু চোখ
আগে
বা গোড়াগড়ির
দেখাচ্ছি,
পরে করা হয়েছে?
মাধ্যমে যদি অভ্যস্ততা
আগে পরে
হ্যাঁ হ্যাঁ বাচ্চা কাচ্চা রানিং করা হয়েছে।
করা যায়, বড় হয়ে আর এগুলি করতে পারবে না।
এটা নটটা একটু চোখ দেখাচ্ছি আমি, চোখটা দেখেন মাশাআল্লাহ, চরম দানা পড়া চোখ, রিং এর কবুতর।
তো এই জন্য ওখানে আমাদেরকে তাদের উম্মত রসুলের সুন্নতকে মানবে জবরদস্তিতে না
এই জোড়াটা আমরা একটু দেখতেছিলাম ভাই।
কবুতরটা দেখেন, নটটা দেখেন মাশাআল্লাহ, চরম গেটআপের নট, চরম গেটআপের নট।
মহব্বতে?
হ্যাঁ একেবারে ফ্লাইং করবে, বাচ্চা কাচ্চা চরম ফ্লাইং করবে।
মহব্বতের সঙ্গে যখন সুন্নতের আমল হবে, তখন রসুলের জামানায় না হইলেও রসুলের জামানার থেকে হাজার হাজার বছর দূরেও আমি জমিনে আছি, রসুলকে জীবনে কোনোদিন দেখি নাই, রসুলের জানাজা মানে পরে বড়, তো তার থেকে আমি বহু দূরে, কিন্তু আমি রসুলের মহব্বতকে, রসুলের সুন্নতকে আমি মহব্বতের সঙ্গে আমার কাছে যখন যেটা আছে আমি
কবুতর দুটো দেখেন একদম সাপের মতো দাঁড়াচ্ছে কবুতর দুটো। এই কবুতর দুটো যারা নিবেন ইনশাল্লাহ ভালো হবে, এদের বাচ্চা কাচ্চা ভালো হবে। কবুতর দুটোর দাম চাচ্ছি আমি 3000, 3000 না যান 3500 টাকা, 2500 টাকা দিয়ে দিলাম, 2500 টাকা কবুতর দুটো, 2500 টাকা। কবুতর দুটো আসলে 3000 3500 টাকারও বেশি দামের কবুতর, তারপরেও আমি সবার ক্রয়ের ক্ষেত্রের জন্য 2500 টাকায় দিয়ে দিলাম কবুতর দুটো ইনশাল্লাহ।
ভাই এই কি কবুতর?
এই দুইটা হলো জনসিরা টেডি কবুতর ভাই, অসম্ভব ভালো মানের কবুতর একটা।
নবাবতের সাথে না মহব্বতের সাথে।
এদের বেবি মাশাআল্লাহ ভালো ফ্লাইং করবে।
আল্লাহ তাআলা এখানে বলেন নাই মহব্বতের কথা, নবাবতের কথা এখানে বলেন নাই, আয়াতের ভিতরে বলেছেন ফাত্তাবিউনি।
মাদিটা মনে করেন যে এক সপ্তাহ বেশি টাইম দিলাম, এক সপ্তাহের ভিতরে ডিম দেবে।
রসুল আপনি আপনার দিকে ইত্তেবা আনুগত্যের রোডটা
কবুতরটা একটু দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ, একদম ক্রিম চোখের কবুতর।
রানিং পেয়ার তো না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, আমি ছেড়ে দেখাচ্ছি।
আপনাদের ঘোষণা দেন যে আপনার মানার জন্য আনুগত্য করার জন্য কি বলেছেন আল্লাহ বলেছেন।
এটা হলো মাদি কবুতর, স্ট্যান্ডিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন আপনি, অনেক ভালো ভালো মানের ভালো কোয়ালিটি।
রসুল তো এখন আমাদের মাঝে নাই, আর আসবেও না।
নর কবুতরটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতরটার, হ্যাঁ এর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ইনশাল্লাহ।
তাহলে এখন মানলে কি? রসুলই যখন নাই, তখন আর মানার প্রশ্ন নাই,
এর
নর্মালি তো একদম অ্যাকুরেট আছে ভাই।
এরকম না।
অ্যাকুরেট পিওর সেটিং, এটা ডিম দিবে এরকম 5-7 দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ।
যেহেতু আমার নবীর পরে আর কোনো নবীও নাই, আসবেও না।
আর এর কোয়ালিটি দেখেন, কানটার সাইড দেখেন, হ্যাঁ চোখ ঠোঁট দেখেন, সবকিছু দেখেন ইনশাল্লাহ মাশাল্লাহ, চরম কোয়ালিটি।
খুব ভালো করে বলেন, আমার নবীর পরে নবী আসবেও না, আর নবুয়তের জায়গাও কি নাই।
এই দুইটা কবুতরের আমি দাম এখানে চাবো না, এই দুইটা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ তারা নক করবেন, আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
অতএব পূর্বের জমানার নবীদের পরীক্ষা নবীরা দুনিয়া থেকে
ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এটা হলো সেটিং কবুতর, এটা হলো মাদিটা হলো জনশিরা কামাগারের ক্রস, মাদিটা হলো জনশিরা কামাগারের ক্রস, আর নটটা হলো পিওর জনশিরা, নটটা হলো পিওর জনশিরা।
রসুলের রেখে দেওয়া সুন্নাত, রসুলের রেখে দেওয়া আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
তো এই কবুতরটা হলো সেটিং করা, এটার বাচ্চা কাচ্চা বিশেষ করে ফ্লাইং এবং বাসায় নামানোর জন্য একটা মেমোরি সেটিং দিয়ে এই সেটিংটা করা আর কি।
যদি উসওয়া বলছেন আল্লাহ তাআলা, তাহলে এখানে অনেক কথা আছে অবস্থা ছিল, কিন্তু এখানে আছে উসওয়াতুন, উত্তম আদর্শ।
এটা মাদি কবুতর, আর এটা হলো নর কবুতর।
আর উত্তম আদর্শ ওই ব্যক্তি হতে পারে যিনি সবচেয়ে বেশি উত্তম, তার আদর্শ কি হতে পারে?
নর কবুতরটার স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ, একেবারে পিওর। নরটা হলো পিওর জনশিরা টেডি, পিওর জেনারেশনের।
উত্তম।
আর মাদিটা দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। মাদিটা বানানো, নিজের নিজের বানানো কবুতর, তৈরি করা কবুতর।
তাহলে রসুলের উত্তম আদর্শ আমাদের সামনে, রসুল এখন আমাদের সামনে কি নাই?
এই কবুতর দুইটা আমি কত দাম চাবো?
বিদ্যমান নাই।
এই দুইটা আসলে 3000-3500 টাকার কবুতর, তো আপনাদের জন্য আমি 2500 টাকা দিয়ে দিলাম।
আর কিয়ামতের আগে আমাদের সামনে নবী আসবে না, কোন নবী আসবে না, আসবেন না।
2500 টাকা রানিং কবুতর, 2500 টাকা।
এই নবী আমাদের সামনে কিয়ামত পর্যন্ত থাকবে।
যাদের ভালো লাগবে নক করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
যদি কেউ সিঙ্গেল নিতে চায় দেয়া কি সম্ভব?
এখন আল্লাহ পাক বলতেছেন যে ফাত্তাবিউনি, যদি আপনি বলে যে তোমরা আমাকে ইত্তেবা করো, রসুল তো আর নাই,
হ্যাঁ সিঙ্গেল নিতে চাইলে যে কোনো পেয়ারের সিঙ্গেল নিতে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই এই জোড়া কি কবুতর?
রসুল আর নাই, আসবেও না।
এই দুইটা হলো, এটা হলো জনশিরা নর কবুতর, আর এটা হলো একটা ক্রসিং মাদি কবুতর।
রসুলের সুন্নত আমাদের সামনে কিয়ামত পর্যন্ত এই অবস্থায় একেবারেই আল্লাহ তাআলা অখণ্ড প্রমাণ হিসেবে রেখে দিয়েছেন।
এই দুইটা কবুতর আমি সেট করানো হয়েছে। এই দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর, আমি ছেড়ে দেখাচ্ছি দুইটা কবুতর।
এখন এই আয়াত ঘুরে ওলামা ইকরামদের মাধ্যম দিয়ে আমাদের কাছে, তবে ওলামা ইকরামরা এই কথা বলবেন না ফাত্তাবিউনি, ওলামা ইকরামরা তার নবী না, নবীর ওয়ারিস।
নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ চমৎকার, র ব্লাড লাইনের কবুতর, জনশিরার কবুতর।
অন্য বলবেন কি যে রসুলের রেখে দেওয়া সুন্নাত।
আর এটা হলো মাদি কবুতর, দেখেন দুইটা কবুতরই ভালো কবুতর।
রসুল নববীর জামানায় যেমন বলেছিলেন যে আমাকে ইত্তেবা করো, তো আমাকে ইত্তেবা করো, এই কথাটা রসুল বিদায় হবে যে সময় আমাদের সামনে হুজুর বয়ান করেছেন, হুজুর
মাদি কবুতরটাও ডিমে চলে আসছে। হ্যাঁ এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি হলো 2500, 3000 না, দুইটা কবুতর আমি 2000 টাকা দাম চাচ্ছি। এটা 2000
2000 টাকা দাম চাচ্ছি।
আমাদেরকে ইসলাম দিয়ে গেছেন, এই সময় এই কথাটা আর নাই।
টাকা দাম চাচ্ছি, 2000 টাকা কবুতর দুইটা আমি 2000 টাকা দাম চাচ্ছি।
এই কথাটা তখন পরবর্তীতে পরিবর্তন হয়েছে।
যারা নেবেন নক করবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
এখন
মনির ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এই জোড়া হলো রয়্যাল টেডি কবুতর, কবুতর দুইটাই মাশাআল্লাহ অনেক ভালো, মানে ভালো কোয়ালিটি কবুতর।
রসুলের রেখে যাওয়া, রসুলের বাস্তব জীবন, উত্তম আদর্শ, সুন্নাত, এটার উপরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের মান্য হবে মহব্বতের সাথে।
দুইটা রানিং কবুতর দুইটা, মায়াটা ডিমের পরে আসছে, 4-5 দিনের ভিতরে ডিম দেবে ইনশাল্লাহ, আমি ছেড়ে দেখাচ্ছি।
কিসের সাথে? মহব্বতের সাথে।
মহব্বতের সাথে, জবরদস্তিতে না।
খুবই ভালো মানের এবং স্ট্যান্ডিং দেখেন, একেবারে কেটিএম কোয়ালিটি কবুতর।
একটা মানুষ যখন দুনিয়ার ভিতরে রসুলের সুন্নতকে মহব্বতের সঙ্গে পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম, তোমার মায়ের নাম, তোমার গ্রাম, তোমার ইউনিয়ন, সব কিছু তোমার আপনার আমার পরে তোমার আমলটা এই নবীর মদিনায় পৌঁছে দিবে।
স্ট্যান্ডিং দেখেন, ওর স্ট্যান্ডিং দেখেন, কবুতরের সাপের মতো দাঁড়াবে কবুতর, একেবারে সাপের মতো দাঁড়াবে কবুতর। নটটার স্ট্যান্ডিং দেখেন, পুরো একেবারে থিয়ে রয়েছে কবুতর। নটটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতরের, একেবারে থিয়ে রয়েছে। এই কবুতর দুটো আমি একেবারে কমে দিয়ে দেবো, একেবারে কমে। কবুতর দুটো 5-6 হাজার টাকা দামের কবুতর, কিন্তু আমি কবুতর দুটো একেবারে নিজের কবুতর একেবারে পানির দামে দিয়ে দেবো। এই কবুতর দুটোর দাম চাচ্ছি আমি 3500 টাকা, 3500 টাকাও না, এই কবুতর দুটো আমি 3000 টাকায় দিয়ে দেবো।
আমার বন্ধুরে, আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার বন্ধু, ওই যে বাংলাদেশের এক প্রান্তে গাজীপুর এলাকা,
যে যার ভালো লাগবে নক করবেন, কবুতর দুটো আমি 3000 টাকা দিয়ে দেবো একেবারে পানির দামে। ভাই এই দুটো হলো ফকিরগুল কবুতর, এরা হলো ডিমে আছে, বুঝছেন, এরা হলো ডিমের পরে আছে, ডিমের পর থেকে উঠাই নিয়ে আসলাম আমি।
কবরে যখন আপনার চেহারা দেখানো হবে, কবরে যখন রসুলের চেহারা করে আল্লাহর কুদরতের মাধ্যমে আপনার সামনে আমার সামনে যখন দেখানো হবে, সঙ্গে সঙ্গে ওই সময় রসুলের তাওয়াজ্জু আপনার দিকে বলার সাথে সাথে আপনার দিলের ভিতরে সাক্ষী দিবে, এ তো আমার সেই নবী, যেই নবীর সুন্নতটা আমি মহব্বতের সাথে পালন করেছিলাম।
দুইটা কবুতরই খুব ভালো মানের কবুতর এবং এদের মেমোরি অনেক ভালো। এই দুটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। এটা হলো মাদি কবুতর, এটা হলো নর কবুতর। ডিমের পরে আসছে, দেখেন তার প্রমাণ দেখেন, ডিমের থেকে উঠাই নিয়ে আইছি, বাথরুম করে দিছে। তো দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। দুইটা কবুতর একেবারে পানির দামে দিয়ে দেবো আমি, দুইটা কবুতর পুরো পানির দামে দিয়ে দেবো।
এ তো আমার সেই নবী, এই নবীর সুন্নতকে অত্যন্ত আমি অত্যন্ত মহব্বতের সাথে যুদ্ধ সাহস করে আমি পালন করেছিলাম।
এই দুইটা কবুতর দাম চাচ্ছি 2000 না, দুইটা কবুতর আমি 1600 টাকায় দিয়ে দেবো, 1600 টাকায়, 1600 টাকা দিয়ে দেবো।
নবী বলার সাথে সাথে বলবে, হ্যাঁ,
যাদের ভালো লাগবে নক করবে।
এটা কি কবুতর
ভাই এটা হলো সালেরা একটা নর, সালেরা টেডির একটা নর।
সঙ্গে রসুলের সঙ্গে সাক্ষাৎ হলো রসুলের সুন্দর করে সিঁড়ির মাধ্যমে, সুন্দর করে ওয়াসিতার মাধ্যমে রসুলের সুন্নতকে মহব্বতের সাথে যদি পালন করতে পারি, তাহলে আমার সঙ্গে রসুলের পরিচয় করাই দিবে, রসুলের ব্যবস্থা করাই দিবে কে?
কবুতরটা হালকা চোখ লাল আছে, রিং আছে। হ্যাঁ, কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি। কবুতরটা খুবই ভালো মানের কবুতর। এই নর কবুতরটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ব্রিডিং করার জন্য এর বেবি মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাই করবে। এই কবুতরটা দাম চাচ্ছি আমি কত বলবো, 1000 না, 1000 না, কবুতরটার দাম চাচ্ছি আমি 600 টাকা, 600 টাকা, একেবারে একেবারে মনে করেন যে পানির দামে 600 টাকা।
আল্লাহ। এবার রসুল ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার উম্মত, আমি বিদায় হচ্ছি, তোমাদের সামনে আমার সুন্নতকে রেখে আসছি, পারবো, তুমিও
যার ভালো লাগবে নক করবেন, দেওয়া যাবে, 600 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই, এই দুটা কি কবুতর?
চিনতে পারবা, কেননা তোমাদের কাছে যেই ওয়াসিতা অর্থাৎ যেই মাধ্যমটা রেখে আসছি, তুমি সেই মাধ্যমকে ভুলো না।
ভাই আমি একসাথে এখন কিছু বেবি দেখাবো, প্রায় 10-12টা বেবি দেখাবো, সব আমার ঘরের কবুতর। হ্যাঁ, এখন ভাইয়েরও একটু ব্যস্ততার কারণে আমি নর্মাদি আলাদা করে ইয়ে করতে পারতেছি না, আমি সব একসাথে করে দিচ্ছি।
কি মাধ্যম?
পরে নর্মাদি ইনশাল্লাহ দেওয়া যাবে।
কথা বুঝেন তো?
কেউ যদি একসাথে করে নিতে চান নিতে পারেন।
মাধ্যমটা হ্যাঁ, রসুলের
এর ভিতরে কামাগার আছে, গোল্ডেন আছে, আর হলো টেডি আছে।
সঙ্গে সাক্ষাৎ হওয়ার মাধ্যম কি?
আমি সব একসাথে করে দিচ্ছি।
সুন্নত।
তারপরে কেউ যদি চান যে ওখান থেকে আলাদা করে ভিডিও দেওয়ার জন্য, আমি পরে আলাদা করে ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ।
ও ভালো করে বুঝবেন, এটা আমাদের মনে বুঝে আসে না। কত মানুষের কত কথা তার কাছে নিয়ে যেয়ে বলবেন যে আমার কলমা পড়ায় মুসলমান বানাই দেয়, এই নাই
ভাই এই যে আর এক পেয়ার, হ্যাঁ, এটা কামাগার কবুতর
করতেই পারে নাই, কারণ একটা সুন্নতের সঙ্গে সুন্নত
মাশাল্লাহ, প্রত্যেকটা স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাল্লাহ। আমি আরো দেখাচ্ছি
রহস্য করে কইলাম, মনের ভিতরে মজা লাগলো, মানুষ একটু হাসলো, আপনার ইমানদার গোষ্ঠী সব আপনি কিছু বলবেন না। এই অবস্থায় যদি কোনো মানুষকে আজীবন করার জন্য, বরঞ্চ অনেকে জন্য আপনি জাহান্নামী, আমি জাহান্নামী হয়ে যাবো, যদি আর সংশোধন না।
ভাই, এই দুইটা কবুতরও দেখেন, এই দুইটা কামাগার কবুতর, চরম কবুতর, চরম, এর চোখ লাল, দুটো কবুতরের স্ট্যান্ডিং কবুতর।
যেমন আমার নবী, মেয়েদের নবী, মেয়ের নবী, কথা বলা হয় না?
ভাই আপনারা তো ভিডিওর ভিতরে আসলে শুনতে পাচ্ছেন আমাদের পাশের মসজিদে নামাজ হচ্ছে, শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে নবী নবী নবী, এটা তো আমার নবী, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
তা আমার সময় স্বল্পতার কারণে আমি জাস্ট আলাদা করে দেখানোর ওই সময়টা নাই, আমি সব একবারেই দেখা দিচ্ছি। যদি কেউ এর ভিতরে নিতে চান আমি পেয়ার পেয়ার করে ভিডিও করে দিব ইনশাল্লাহ, নক করবেন, পেয়ার পেয়ার করে ভিডিও করে দিব।
এগুলোর দাম ভাই কেমন কি রাখতে পারবেন এবারে একটু বলে দিতেন যদি।
এই আরো কিছু আছে আমি দিচ্ছি, দিয়ে তারপরে দাম বলতেছি।
যদি আমার জীবনে বাস্তবায়ন হয়, আমার জীবনে যদি আমি ধারণ করতে পারি, তাহলে কেউ কারোর জন্য থাকবে না,
সবই তো পাকিস্তানি ব্লাড লাইন না ভাই?
সব পাকিস্তানি ব্ল্যাক লাইন, দেন সাপের মতো দাঁড়াচ্ছে, দেন প্রত্যেকটা কবুতর স্ট্যান্ডিং, চরম স্ট্যান্ডিং, ঠিক আছে, একেবারে চরম স্ট্যান্ডিং কবুতর।
রসুল থাকবেন শুধু উম্মতের জন্য। কেউ কারোর জন্য থাকবে না।
কবুতরটা গুলো দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের, সব মনে করেন যে কামাগার, গোল্ডেন, হ্যাঁ, টেডি, সব বাচ্চা আছে একসাথে।
যে সন্তানের জন্য স্ত্রীকে থাকবে প্রাণ করা দিয়ে কেঁদে মাথার গায়ে গেলে রোদের ঠোকায় নদীর শীতে ভিজে কত কষ্ট করে অসুস্থ অবস্থায় সবাই উদ্ধার সেই সন্তান লালন পালন করতাম, সেই স্ত্রী আজকে তার শ্বাসরুদ্ধ পরস্পর দিয়ে জীবনের ব্যবস্থা করতাম।
আমি জাস্ট আজকে শুক্রবার, সময় স্বল্পতার কারণে আমি জাস্ট আলাদা করে ভিডিওটা দিতে পারলাম না, পেয়ার পেয়ার করে দিতে পারলাম না। যাদের ভালো লাগবে তারা আমাদের নক করবেন ইনশাল্লাহ, আমি পেয়ার পেয়ার করে ভিডিও করে দিব ইনশাল্লাহ। তো এই কবুতর আপনার যে যেখান থেকেই নেন, যদি আমি খরচ দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন এবং বাইরেও ইন্ডিয়াতেও যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, নক করবেন।
সমস্ত ময়দানে এই আপনজনকে দূরের থেকে যখন দেখতে পাবে, ভাই তার যখন দেখতে পাবে, দূরের থেকে দেখে মনে করবে আমার আব্বা বিপদে পড়ছে, আমার থেকে দেখে চাইবে হাতে করে ভেঙে যায়।
এই পেয়ারটার দাম কি বলে দেবো ফাহিম ভাই?
বলে দেন আপনার হচ্ছে গিয়ে এত থেকে এত টাকার মধ্যে মনে করেন এই বাচ্চাগুলো আর কি দেওয়া সম্ভব হবে।
কি বলবে? আমাদের মনে আসছে বাইচান্স ভুল হঠাৎ করে যদি
এই বাচ্চাগুলো আসলে যে পেয়ার যারা নিতে চান আমারে নক করবেন, আমি ভিডিও করে দেবো আলাদা পেয়ার পেয়ার করে।
সঙ্গে সঙ্গে তারা আপনাকে
এটা হলো যদি আমি খরচ দিয়ে দিই তাহলে 1600 টাকা করে পড়বে পার পেয়ার।
এর মানে এইটা যে স্ত্রীদের যে আরো হক আছে সেগুলো আদায় করবো না, আপনার কাছে যে হক আছে সেগুলো আদায় করবো না, সমস্যাটা এইটা।
খরচ যে কোনো জায়গায় আমি খরচ দিয়ে দেবো, খরচটা আমার ভিতরে রাখবো, 1600 টাকা করে পার পেয়ার।
সমস্যাটা হলো তাদের যে হক আছে সেগুলি আমাকে
আর খরচ বাদে 1200 টাকা করে, 1200 টাকা করে পার পেয়ার, খরচ বাদে 1200 টাকা করে পার পেয়ার।
কি করতে হবে, পালন করতে হবে। আমাকে একটা জিনিস পালন করতে হবে আর নিজে বুঝতে হবে এইগুলি যেটা করতেছি এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে বিধান, তাই আমি করতেছি, কিন্তু আমার বাসা এইদিকে কেউ বাইকে দেবে না, আমার বাসা আমাকেই বাঁচতে হবে।
যে যেভাবে নিতে চান তারা সেইভাবে দেওয়া হবে। এই বাচ্চাগুলো যে যেভাবে নিতে চান তারা সেইভাবে দেওয়া হবে। কবুতর বাচ্চাগুলো একই বয়সের, সবই ঘরের বাচ্চা, ঘর থেকে বেরোইছে, এক জায়গায় করছি। যারা নিতে চান নিতে পারেন। ফ্লাইং নিয়ে মাশাআল্লাহ কোনো সমস্যা নেই, ফ্লাইং মাশাআল্লাহ অনেক ভালো হবে। আশা করি বাচ্চা একটা বাচ্চাও কোনো ফ্লাইং এর সমস্যা হবে না, ঠকবেন না।
আমার বাসা আমাকেই বাঁচতে হবে।
তার ভিতরে আমি দুইটা তিনটা বাচ্চার কয়েকটা বাচ্চার চোখ আমি দেখাই দিই।
আমার বাসা যদি আমাকেই বাঁচতে হয়, তাহলে আমার দায়িত্ব কি আমার স্ত্রী নেবে, আমার ছেলে নেবে, ভাইরা নেবে?
এই একটা দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখ দেখেন, চরম কোয়ালিটির চোখ দেখেন
দায়িত্ব নেবে, তারা নেবে। হ্যাঁ, টাকা পয়সা কোথাও আমাদের কাছে যাও, টাকা পয়সা করবে কি
কবুতর জোড়াটা কি কবুতর?
ভাই। এটা হলো শিয়ালকুট কবুতর, কবুতর
ওরা তো তোমার দায়িত্ব, তুমি তো দায়িত্ব হয়ে
শিয়ালকোট কবুতর
হ্যাঁ
না, সব দায়িত্ব আমাদের।
না? বর্তমানে কি ব্রিডিং এ আছে?
হ্যাঁ ডিম আছে দেখেন। কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক ভালো মানের কবুতর, যাদের পছন্দ হবে নক করবেন ইনশাল্লাহ।
আমাদের যা যা লাগবে তার দাও, ভালো মতো এনে দাও, আমি দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু না হয়তো বারণ করবো।
আলাপ আলোচনার মাধ্যমে যদি হয় দিব, না হইলে নাই।
আর এই জোড়া কি কবুতর ভাই?
এই জোড়া হলো গোল্ডেন কবুতর।
চুরি করতে পারছি কিনা আমার কাছে ডাক দিয়ে
এই কবুতর দুটো মাশাআল্লাহ চরম ভালো কোয়ালিটি কবুতর। এই দুটা কবুতরও এদের ডিম আছে।
এখন বলেন সন্তান
হ্যাঁ, আর যারা পছন্দ হবে নক করবেন, দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত এটা আল্লাহকে এক জায়গায় জাহিদ এক জায়গায় বলেই গেছে আমরা
ভাই আজকে যে কবুতরগুলো দেখাইলেন, যদি কেউ নিতে চায় পাঠিয়ে দিতে তো পারবেন?
আজকে যে কবুতরগুলো দেখালাম, যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ, শুধু বাংলাদেশ না, আমি ইন্ডিয়াতেও কবুতর সেল করি।
পাবো তোমার জন্য আমাদের এজন্য আল্লাহ বলেছেন, আল্লাহ জানে যে আমার বান্দাগুলির স্বভাব চরিত্র যেরকম হবে, ওই দিকে তাকাই আপনাদের বলতেছে সন্তানকে খাওয়ানোর জন্য আলাদা আলাদা লাগতে পারে, ওই সন্তান গরম তাই খাওয়াই গোনা হবে কার?
তো বাংলাদেশের যে কোনো প্রান্তে তো দেওয়া সম্ভবই। আর ইন্ডিয়াতে যদি কোনো ভাই নিতে চায়, বেবি অনেকেই নক করে যে বেবি তার অনেক পেয়ার লাগবে, তো বেবি এখানে প্রায় 10 পেয়ারের মতো দেওয়া আছে।
বলেন আল্লাহ। গোনা হবে কার?
যাদের লাগবে তারা নক করবেন, আমি ইন্ডিয়াতেও সেল করতে পারবো, সমস্যা নেই।
আমার। আর খাবে কারা?
আমার এজেন্ট আছে, তারা পৌঁছাই দিয়ে আসবে তার হাতে, কোনো সমস্যা নেই।
ছেলে মেয়েরা। গোনার বোঝা, গোনার বোঝা একটা ওই যাবে সব আমার ঘরে।
আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আমার মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যারা নিতে চান নক করবেন।
এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দারে ভালো করে বোঝো,
আমার মোবাইল নাম্বার হলো 01670191682, 01670191682।
তোমার বাসা তোমাকে 500 আগে তোমার দেখলাম বলি তোমার আমল তুমি করবা,
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে থাকতে পারি এবং কম রেটে কবুতর সেল করতে পারি ইনশাল্লাহ।
তার আমল তার আমল সে করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।